তোয়া।
ইয়া।
আমার নাম তোয়া। আমার নাম মাহাদিন।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম রাফি।
তোমরা এখানে ক্লাস করতেছো কেন?
আমাদের ওই স্কুলে পানি উঠে গেছে, এই জন্য ভয়ে আমরা করছি না।
ও, তাই না?
আলাইকুম, আমি নার্গিস পারভিন, ৬২ নং পশ্চিম সিড্ডা প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা। আমি ২০০৩ সালে প্রতিষ্ঠিত। এখানে আমি জয়েন করি। জয়েন করা তখন আমার স্কুলে অনেক ছাত্রছাত্রী ছিল, প্রায় ১৫০-র উপরে ছাত্রছাত্রী ছিল। কিন্তু ইদানিং নতুন ভবন হয়েছে, নতুন টিচার পেয়েছি, কিন্তু আমার এখানে ছাত্রছাত্রী বাড়ছে না। এর কারণ এই জলাশয়ের কারণে অভিভাবকরা বলছে বাচ্চাদের এখানে দেওয়া নিরাপত্তা নয়, এই জন্য বাচ্চা এখানে ভর্তি করতেছে না। আমার এখানে সরকারি অনুদান যত যা কিছু আছে সব কিছু পাচ্ছি এবং আমরা ৫ জন শিক্ষক আছি। তাতে আমাদের এখানে বাচ্চাদের শিক্ষা দেওয়ার জন্য আমাদের সকল শিক্ষকরা খুব আন্তরিক, তাদেরকে খুব আদর সোহাগ দিয়ে লেখাপড়া শিক্ষা দেয়, কিন্তু তারপরও আমরা পাচ্ছি না বাচ্চাদের।
ঠিক আছে।
এর জন্য কর্তৃপক্ষের কাছে আমার অনুরোধ যে আমার এই জলাশয়কে দূর করা এবং আমার প্রতিষ্ঠানকে সুন্দরভাবে সাজানো গোছানো করার জন্য সবার কাছে আমি অনুরোধ করছি।